এই পৃথিবীটা কার? জোরে বলেন। এই কথা বলতে আমাদের কোনো ভয় আছে? জোরে বলেন। এই কথা বলার কারণে যদি আমাদের জেলে যেতে হয় আমরা কি যাইতে রাজি? রক্ত দিতে হলে রাজি? জমিন কার? বিধান চলবে কার? আমরা চলতে হবে কার পথে? এজন্য ভাইরা আমার, পৃথিবীর সাতশো কোটি মানুষ, সাতশো কোটি মানুষ পৃথিবী ইসলামের বাহিরে, তাতে আল্লাহর বড় ক্ষতি হয়ে যাবে। কি বলেন? একটু চিন্তা করে দেখি, এই যে সাতশো কোটির মধ্যে আমরা দুইশো কোটি প্লাস, বাকি ভাইয়েরা আমার, ইসলামের ভিতরে যদি আমরা আসি, তা আমাদের নবী সরকারে দো আলম আলাইহিস সালাতু ওয়াসসালাম বলে গেছে, শুনে নিও, শুনে নিও, সিরাতুল মুস্তাকিম একটা পথ থাকবে, তার ডানে বামে আরো অনেকগুলো পথ থাকবে। খত্তালানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খত্তান, খত্তা মানে মাটিতে দাগ আঁকা। আল্লাহর হাবিব ইসলাম মাটিতে একটা দাগ আঁকলেন। সুম্মা ক্বালা হাযা সাবিলুল্লাহ, এরপরে বলছেন আল্লাহ রাসূল যে এটা হলো আল্লাহর পথ, এই সোজাটা হলো কার পথ? সুম্মা খত্তা খুতুতানান ইয়ামিনিহি ওয়ান শিমালিহি, এরপরে ডাইনেও অনেকগুলো দাগ দিছেন, বামেও অনেকগুলো দাগ দিছেন, ইয়ামিন শিমাল, ডানে বামে অনেকগুলো দাগ আঁকছেন। এরপরে বলছেন শোনো, হাজিহি সুবুলুন, এগুলো অনেক পথ। আলা কুল্লি সাবিলিন মিনহা শাইতান, প্রত্যেক পথের মধ্যে শয়তান দণ্ডমান আছে। ইয়াদু ইলাই, সে তোমাকে ডাকতেছে, সে তোমাকে ডাকতেছে, আসো আমার পথেই নাজাত, আমার পথেই মুক্তি, আমি ইসলাম, সে তোমাকে ডাকবে। এই কথা পর্যন্ত বলে নবীজি একটা কোরআনের আয়াত নিজে তেলাওয়াত করলেন। সুম্মা করা হাজিহিল আয়া, এরপরে নবী এই আয়াত তেলাওয়াত করলেন, ইন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। কোরআনের আয়াতের অর্থ হলো ইন্না হাযা সিরাতি মুস্তাকিমা, নিশ্চয় এটা হইল সিরাতে মুস্তাকিম, ফাত্তাবিউহু, এটা তোমরা অনুসরণ করবে, ওয়ালা তাত্তাবিউস সুবুলা, ডাইনে বামে যত পথ আমি দেখাইছি এগুলো লা তাত্তাবি অনুসরণ করিও না, যদি করো ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, আল্লাহ পাকের ওই সিরাতুল মুস্তাকিম থেকে তোমাদেরকে বিচ্ছিন্ন করে দেবে। এদের অনুসরণ সিরাতুল মুস্তাকিম থেকে তুমি ছিটকে পড়বে। ভাইয়েরা আমার, আমি শুধু একটা কথা আপনাদেরকে বলবো, এই জমিনে নবীরা নিষ্পাপ ছিলেন। কি ছিলেন? সবাই বলেন, কেন নবীরা নিষ্পাপ? ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিইউতাআ বিইজনিল্লাহ। পবিত্র কোরআনে আল্লাহ বলছে, আমি পৃথিবীতে রাসূলদেরকে পাঠাইছি যেন তাদেরকে অনুসরণ করা হয়। কেউ যদি ইচ্ছাকৃত অন্যায় করে সে পাপী হয়, অনিচ্ছাকৃত নিজের অজান্তে যদি কোনো মানে অন্যায় হয় তাহলে সেটার নাম হয় ভুল। যেমন আমি আমার অনিচ্ছাকৃত যখন ঘুম থেকে উঠছি তখন দেখছি যে আমি ফজরের ওয়াক্তটা শেষ হয়ে গেছে, তখন আমি নামাজ পড়ে নিলে নবী বলছে যেহেতু সে ইচ্ছা করে কাজা করে নাই, নামাজ পড়ে নিলে কাজা করলেও আদায়ের সওয়াব হবে, তার পাপ লেখা হবে না, সে ইচ্ছা করে নামাজ কাজা করে নাই। তাহলে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে কিছু ত্রুটি যদি প্রকাশ হয়, সেটা হলো মানুষ যেন তাদেরকে খোদা না ভাবে, মানুষ যেন খোদার বান্দা হিসাবে তাদেরকে বুঝতে পারে। এজন্য আল্লাহ পাক প্রত্যেক নবী থেকে দুই একটা ছোটখাটো ত্রুটি বিচ্যুতি ঘটায় বান্দার পরিচয় রেখেছে। কিন্তু নবীরা পাপী নয়, ইচ্ছাকৃত কেউ পাপ করে নবীরা নিষ্পাপ, এজন্যই তাদেরকে অনুসরণ করতে হবে। যদি তারা পাপ করতো তাহলে মানুষ পাপকে অনুসরণ করবে, আর আল্লাহ পাপকে অনুসরণ করতে বলে নাই। কোরআনে আল্লাহ বলছে ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিইউতা বিইজনিল্লাহ। এজন্য আকীদার যত কিতাব সব কিতাবে লেখা আছে আল আম্বিয়া কুল্লুহুম মাসুমুন আনিস সাগাইর ওয়াল কাবাইর কাবাইরে ক্বাবলান নবুওয়াতি ওয়া বা'দিহা। নবুয়তের আগে পরে সকল নবীরা ছোট গুনাহ বড় গুনাহ সগীরা কবিরা সকল গুনাহ থেকে নিষ্পাপ। আমাদের আকীদা নবীরা নিষ্পাপ, ঠিক না বেঠে? কিন্তু বাংলার জমিনে ইসলামের দোহাই দিয়ে, ইসলাম কায়েমের দোহাই দিয়ে আমরা দেখেছি অতীতে তাদের প্রতিষ্ঠাতারা, অতীতে তাদের মুরব্বীরা তারা নবীদেরকে নিষ্পাপ বলতে রাজি নয়, পাপী হিসাবে জায়গায় জায়গায় সাব্যস্ত করেছে। আর আজকে তাদের উত্তরসূরিরা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিক্স প্যাক ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখাল ছিলেন, কাউবয় ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান খাদিজা ইনট্যাক্ট ছিলেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক ছিলেন। আমরা দেখেছি ফুরফুরা শরীফ, সরসিনা শরীফ, জৌনপুর সহ বাংলাদেশে তাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির ইতিহাস দেখেন, শাহ পরানের ইতিহাস দেখেন, খান জাহান আলীর ইতিহাস দেখেন, শাহ মখদুমের ইতিহাস দেখেন, শর্ষিনার ইতিহাস দেখেন, ফুরফুরার ইতিহাস দেখেন, শর্ষিনার খোলাফায়ে কেরাম যারা ছিল আলেম ছিল, মৌখালার হুজুরের ইতিহাস দেখেন, চৈতার হুজুরের ইতিহাস দেখেন, আরা শর্ষিনা ফুরফুরা সহ আল্লাহর ওলিরা তারা সারা জীবন মানুষকে হেদায়েত করেছে, সারা জীবন ইসলামের বয়ান করছে। তাদের মুখ থেকে আম্বিয়া কেরামের ব্যাপারে কোনো কুৎসা রটনা হয় নাই, আম্বিয়া কেরামের ইজ্জত নষ্ট হয় নাই, আম্বিয়া কেরামের কাছে তাদের ত্রুটি বিচ্যুতি তুলে ধরা হয় নাই। তার আম্বিয়া কেরামের ব্যাপারে যে আকীদা সারা জীবন বয়ান করছে, মুখ স্থগিত হয় নাই। আর আজকে ইসলামের দোহাই যারা দেয়, মুহূর্তে মুহূর্তে তাদের মুখ থেকে আমরা পাচ্ছি যেটা নবীদের শানের খেলাফ, যেটা কোরআন সুন্নাহর খেলাফ, যেটা ইসলামী আকীদার খেলাফ। এর দ্বারা বোঝা যায় যে যত ইসলামের দাবি করো কিন্তু কোরআন সুন্নাহর দৃষ্টিতে তারা সঠিক ইসলামের পথে নাই, ঠিক না বেঠে? আমাদের মুরব্বীর এজন্য আমাদেরকে আগে সতর্ক করছে। আরেকটু কথা বলি, কোরআনুল কারীম নবীজির যুগে এই তিরিশ পারা কি একসাথে এভাবে লেখা ছিল? যারা আলেম আছেন তারা অবশ্যই সবাই জানেন, ছাত্ররা এই ইতিহাসটা পড়বেন, কোরআন সংকলনের ইতিহাস। আল্লাহ রসুল ইসলামের যুগে ওহী নাজিল হয়েছে, সাহাবা একরাম মুখস্থ করতেন এবং অনুমতি ছিল লিখে রাখার। কিভাবে লিখবেন? তাদের ওই যুগে এইভাবে কলম ছিল না, পাথর খোদাই করে কোপায়া কোপায়া পাথর খোদাই করে পাথরে লিখতেন। এক পাথরে কি তিরিশ পারা কোরআন লেখা সম্ভব? ছিন্ন বিচ্ছিন্ন এক একটা পাথরের যদ্দূর পারে এক আয়াত দুই আয়াত। তারা কোরআন লিখছেন গাছের পাতায়, ভালো মোটা কোনো গাছের পাতা পাইছেন, ওই পাতার মধ্যে কোনো রকম লিখে একটা আকৃতি তৈরি করছেন। তারা কোরআন লিখেছেন আপনার পশু, গরু হোক ওট হোক, পাঁজরের যে মোটা চামড়া মানে হাড়, ওই হাড়ের উপরে কোনো রকম খোদাই করে লিখেছেন। রহমাতুল্লিল আলামিন দুনিয়া থেকে চলে গেছেন।
কোরআন কিয়ামত পর্যন্ত অক্ষত অবিকৃত, কি ঠিক না বেঠিক? বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম, এটা লাউহে মাহফুজে সংরক্ষিত, শুধু সেখানে নয়। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি নাজিল করেছি, আমি হেফাজতের দায়িত্ব নিয়েছি। কোরআনুল কারীমের একটা অক্ষরও পরিবর্তন হয় নাই। কিন্তু রাহমাতুল্লিল আলামিন চলে যাওয়ার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আমলে চার ব্যক্তি নিজকে নবী দাবি করছে, অথচ কোরআন বলছে আমাদের নবী হলো খাতামুন নবীন, সর্বশেষ নবী। কোরআন বলছে লাউ কানা নাবিয়ুম বাদি লাকানা ওমর, আমার পরে যদি কেউ নবী হইতো তাহলে হইতো ওমর, যেহেতু আমি সর্বশেষ, এর পরে আর নবী আসবে না। কিন্তু নবীজির মানে দুনিয়া থেকে চলে যাওয়ার পরে চারজন, তিনজন পুরুষ একজন মহিলা, মুসাইলামাতুল কাজ্জাব, সাজা, তুলাইহা, আসওয়াদ ইয়ামিনী, এই চারজনে নিজের নবী দাবি করছে। এদের বিরুদ্ধে হযরত আবু বকর রাদিয়াল্লাহু যখন ইসলামের সংগ্রামে লিপ্ত হয়েছে, জিহাদে লিপ্ত হয়েছে, রিদ্দার যুদ্ধে সাতশো হাফেজে কোরআন শহীদ হয়ে গেছে। কয়শ? এই ভণ্ড নবীদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে সাতশো কোরআনে হাফেজ শহীদ। হাফেজ চলে গেলে কোরআনুল কারীমকে সংরক্ষণ করা কঠিন হয়ে যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আসছে হযরত আবু বকরের কাছে, কোরআনকে সংরক্ষণ এক জায়গায় কফি আকারে করার উদ্যোগ নেওয়া দরকার। হযরত আবু বকর বলছে, আল্লাহ পাক নবীর মাধ্যমে কোরআন নাজিল করছে, নবী যে কাজ করে না আমি সে কাজ কিভাবে করি? একটু পরে হাদিসে আসছে, ফাশারাহাল্লাহু বিসদরি, আল্লাহ পাক আসমান থেকে কি যেন পাঠাইলেন, আমার অন্তর এত প্রসারিত হয়ে গেছে। হযরত আবু বকর রাজি হয়ে গেছে। গেছে হযরত যায়েদ ইবনে সাবেতের কাছে যে কোরআন একত্র করতে হবে, তোমাকে দায়িত্ব নিতে হবে। সে বলছে, বলেন, বিশাল পাহাড়, উহুদ পাহাড়, নয় মাইল লম্বা, এগারো আড়াই হাজার ফিট উঁচা, এই উহুদ পাহাড় পাথরের পাহাড়, নয় মাইল লম্বা, আড়াই হাজার ফিট উঁচা, এই পাহাড়টাকে কেটে কেটে মাথায় করে সরাই আরেক জায়গায় দিয়ে আসবো, তাতে যত কষ্ট বেঁচে আছি আর মরি এটা রাজি আছি, কিন্তু কোরআনকে একত্র করতে গিয়ে যদি একটা নুক্তা বেশকম হয়, আমার জীবন আমার সব শেষ, আমি এই বোঝা বহন করা, এই তারা তিনি অরাজি হলেন। একটু পরেই তিনি বললেন, ফাশারাহাল্লাহু বিসদরি, আল্লাহ কি যেন আমার কলবে নিক্ষেপ করছে। আপনারা মারেফত খুঁজে পান না, ইসলাম কায়েম করতে যান, আত্মশুদ্ধি খুঁজে পান না, ইসলাম কায়েম করতে যান, অথচ আপনারা কলবের শক্তি খুঁজে পান না। আপনাদের ভোটের দরকার হলে আপনারা মন্দিরে যান, অমুসলিমের সাথে হাত মিলান, বাতিলের সাথে হাত মিলান, অথচ দেখেন ইসলামের ইতিহাসে যতগুলো বিজয় এসেছে ক্ষমতার বলে, অস্ত্রের বলে, সংখ্যার আধিক্যের কারণে। বদরের যুদ্ধে ইসলামের প্রথম যুদ্ধ, আমরা ইতিহাস পাই মুসলমান তিনশো তেরো জন, কাফের ছিল এক হাজার জন, এক হাজার কাফের এক হাজার অস্ত্র ছিল, মুসলমানের অস্ত্র ছিল মাত্র আটটা, মাত্র আট, পাঁচে তিনে আটটা অস্ত্র, মোকাবেলায় এক হাজার অস্ত্র। নবী ইসলাম খেজুরের ঢাল ভেঙে হাতে দিছে। মুসলমানের পানি ছিল না, মুসলমানের জায়গা ছিল মরুভূমিতে বালু উত্তীর্ণ মরুভূমি, মুসলমানের খাদ্য ছিল না, কিন্তু আল্লাহ বলছে নাসালাকাত নাসারাকুমুল্লাহু বিবাদরিন ওয়া আনতুম আযিল্লা, তোমরা ছিলে দুর্বল হীন, আমি বিজয় দিয়েছি। এখান থেকে কি প্রমাণ হয়? রসুলের নকশ নমুনায় চললে, রসুল পাক সরকার দু আলমের নকশ নমুনায় জীবন গড়লে আল্লাহ পাক তার দ্বারাই জমিনে ইসলামকে বিজয়ী করবেন, ঠিক না বেঠে?
ছাত্র হিজবুল্লাহর মিশন হলো রাহমাতুল্লিল আলামিনের পরিপূর্ণ আদর্শের মিশন। এই জমিনে ইসলাম কোনো ক্ষমতা দিয়ে আসে নাই, বরঞ্চ ক্ষমতাসীনদেরকে পদদলিত করে দাওয়াতের মাধ্যমে মুসলমানের সংখ্যা বাড়িয়ে এই জমিন ইসলাম এসেছে। একশো বছর আগে তাকান, কয়টা মাদ্রাসা ছিল, কয়টা মসজিদ ছিল, কয়জন মুসলমান ছিল। আজকে বাংলাদেশের জেলায় জেলায় মাদ্রাসা, উপজেলায় উপজেলায় মাদ্রাসা, আজকে বাংলাদেশের ইউনিয়নে ইউনিয়নে মাদ্রাসা, প্রত্যেকটা ওয়ার্ডে গ্রামে পাঁচটা সাতটা মাদ্রাসা কারা করেছে? কারা করেছে? আজকে ঘরে ঘরে মসজিদ কারা করেছে? এত ইমাম পাচ্ছেন কে কোথায় থেকে আসছে? যারা ইসলাম কায়েমের স্লোগান দেয়, দেখেন কয়টা মাদ্রাসা প্রতিষ্ঠা করছে। আমার আগে এক ভাই বলছে কাকের বাসায় কুকিলের ডিম করছি আমরা, আর আজকে তারা সেই মাদ্রাসা দখল করে। দাঁড়ির দরকার নাই, টুফির দরকার নাই, জিকির এটা বেদাত, দুরুদ বেদাত, মিলাদ বেদাত, সুন্নত পরে, এই ধরনের কথা বলে বলে মাদ্রাসার ছেলেকে এখন চিনা যায় না সে কি নবীর ওয়ারিস না বাতিল, ওই কাফের মুশরিকের আকৃতিতে সেই পথের পথিক। মাদ্রাসার ছেলেকে চিনা যায় না এদের ইসলামের কারণে। একটু বিবেক খাটাইয়া দেখেন কোন ইসলামের পথে তুমি যাচ্ছ। এই জন্য আমার কথা হলো, ছাত্র হিজবুল্লাহর আমরা যারা আছি, কিয়ামতের আগে হকের সংখ্যা কমবে, এটা সবাই আমরা কিতাবে জানি। কিয়ামতের আগে হকের উপরে থাকা এত কষ্টকর হবে, হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখা সাবির ওয়ালা দিন কাল কবির আলাল জামর, হাতের তালুতে আগুনের জ্বলন্ত কয়লা রাখা যত কষ্ট, দিনের উপরে অটল অবিচল থাকা তত কষ্টকর হবে। যত বাধা আসুক, যত প্রতিবন্ধকতা আসুক, যত আমাদেরকে নিস্তেজ করে দিতে চাক, যত আমাদের প্রতিষ্ঠানগুলো কেড়ে নিতে চাক, তোমরা চেষ্টা করো, তোমাদের চেষ্টা তোমরা করবে, কারণ আল্লাহ হেদায়েত দেয় নাই। কিন্তু আমরা মৃত্যু পর্যন্ত এই সঠিক আদর্শের উপরে অটল থাকবো, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমি যে কথাটা বলছি, এই যে কোরআন সংরক্ষণ সাহাবা একরাম করছে, আপনি যখন বলবেন সাহাবা একরাম সত্যের মাপকাঠি নয়, তাহলে অবশ্যই তাদের মধ্যে অনেক মিথ্যা ধোকা। তাহলে কোরআন যারা সংকলন করছে এই সাহাবীদের যদি মিথ্যা ধোকা দিয়ে থাকে তো কোরআনে ভেজাল। কি রে ভাই, কি ইসলাম কায়েম হবে? কি ইসলাম কায়েম হবে? ও যেহেতু তোমরা বলবে সাহাবা একরাম কোরআন সংরক্ষণ করছে, কোরআন যেহেতু তারা যেহেতু সত্যের মাপকাঠি না, অতএব কোরআনে ভেজাল চলে আসছে, এ আয়াত বাদ, ওই আয়াত বাদ, এ আয়াত মানসুখ, ওই আয়াত নাই, তোমাদের এই বিকৃতি আমরা ইসলামে মেনে নেব কি? ঠিক না ব্যাঠে? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। কথা আরো অনেক আছে, ইনশাল্লাহ মানে প্রশিক্ষণ হবে। কি হবে সবাই বলেন? কেন হবে? চুলার মাটি দশ বছর পাঁচ বছর ধরে চুলার পাশে আগুন জ্বলে, ওই মাটিটা লাল হয়, পুড়ে কালো হয়। যখন পানিতে ফুকুরে নিয়ে রাখবেন, দুই দিন পরে দেখবেন গলে গেছে। আর মাত্র সাত দিন কি চোদ্দ দিন ব্রিকফিল্ডে মাটিকে প্রক্রিয়াজাত করে আগুনে পোড়ানো হয়। দশ বছর পানির তলে ফেলাই রাখবেন, পা দিলে দেখবেন এখানে একটা আছে। এই জন্য প্রশিক্ষণ দিয়ে দিয়ে ইলমে শরীয়ত তরিকতের সমন্বয়ে শাহজালাল, শাহপরান, খান জাহান, শাহ মখদুম মাহিজোয়ার, শাহ আমানত, শাহ গরিবুল্লাহ, নূর মোহাম্মদ নিজাম।